নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে মৃত্তিকা দূষণ বা মাটি দূষণের কারণ, প্রভাব ও প্রতিকার নিয়ে আলোচনা। এটি একটি অনুচ্ছেদ হিসেবেও লেখা যাবে, বাংলা রচনাতেও লিখতেও সাহায্যে আসবে। ভূমিকা: ক্ষতিকারক পদার্থ পরিবেশের উপাদানসমূহে যুক্ত হলে তাকে পরিবেশ দূষণ বলে। আমাদের জীবনে পরিবেশের গুরুত্ব অপরিসীম, তা আমরা সবাই জানি। কিন্তু জেনেও পরিবেশের প্রতি আমাদের উদাসীনতা এবং সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে আর স্বার্থান্বেষী কিছু মানুষের লোভে পরিবেশের ভারসাম্য বিনষ্ট হচ্ছে এবং দূষিত হচ্ছে পরিবেশের প্রতিটি উপাদান। পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যে মৃত্তিকা একটি গুরুত্বপূর্ণ উপাদান। মৃত্তিকার উপর নির্ভর করে প্রাণী ও উদ্ভিদ সম্পাদিত করে তাদের জীবন ক্রিয়া। কিন্তু মানুষের ক্রিয়াকলাপের জন্য মৃত্তিকার গুণগত মান হ্রাস পাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে মাটি। মাটির দূষণ: প্লাস্টিক, রাসায়নিক সার, কীটনাশক, আবর্জনা ইত্যাদি দূষক মাটিতে মিশে ভূপৃষ্ঠের ওপর বিন্যস্ত মাটির স্তরের ভৌত, রাসায়নিক ও জৈব বৈশিষ্ট্যের যে অবাঞ্ছিত ক্ষয়সাধন হয় তাকে মাটি দূষণ বলে। মানুষ সৃষ্ট বিভিন্ন দূষণের ফলে মাটির ওপরের স্তরের পুষ্টি পদার্থ অপসারিত হচ্ছে, বিভিন্ন ক্ষুদ্র জীবাণুর ক্রিয়াকলাপে ব্যাঘাত ঘটছে এবং মাটিতে বাইরের জৈব অজৈব উপাদানের সংযোজন ঘটছে। মাটি দূষণের কারণগুলি হল রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহার। আধুনিক কৃষির অন্যতম একটি উপাদান হল রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার। এই সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহার মাটি দূষণের অন্যতম কারণ। সাধারণত জমির উর্বরতা বৃদ্ধি করতে ও ক্ষতিকারক কীটপতঙ্গদের হাত থেকে কৃষিজ ফসলকে রক্ষা করতে এগুলি ব্যবহার করা হয়।
কিন্তু অনেক সময় এসব বিষাক্ত জীবাণুনাশক ব্যবহারের ফলে মাটির উর্বরতা বৃদ্ধিকারী কিছু কিছু উপকারী প্রাণী মারা পড়ে। অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের কারণে পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশে প্রচুর পরিমাণ জমি লবণাক্ত হয়ে পড়েছে। শহর ও শিল্প কারখানার দূষিত বর্জ্য। সঠিক ব্যবস্থাপনা না করেই শহর ও শিল্প কারখানার দূষিত বর্জ্যগুলিকে যেখানে সেখানে ফেলে দেওয়ার ফলে, আবার অনেক সময় শহরের নর্দমায় নোংরা জল যেসব জলাশয়ে পড়ে সেই সব জলাশয়ের জল সেচের কাজে ব্যবহারের ফলে মাটির গুণমান নষ্ট হয়ে পড়ে। শিল্প কারখানার বিষাক্ত জল দ্বারাও মাটি দূষণ ঘটে থাকে। অরণ্য বিনাশ এবং মাটি ক্ষয়। বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তনের জন্য সামাজিক বনায়নের সবচেয়ে বেশি প্রয়োজন দেখা দিয়েছে। অরণ্যের যথেচ্ছ নিধন ক্রমাগত প্রাকৃতিক বিপর্যয়ের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। মাটির গুণাগুণ হ্রাস, অরণ্য বিনাশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছ মাটির উপর স্তরকে শক্তভাবে ধরে রাখে। গাছের অনুপস্থিতিতে বৃষ্টি মাটির পুষ্টি সমৃদ্ধ ওপর স্তরকে ধুয়ে ফেলে মাটির উর্বরতা নষ্ট করে। অ্যাসিড বৃষ্টি। বায়ুমণ্ডলে থাকা টক্সিন যখন বৃষ্টির জলের সাথে মিশে অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টিপাত ঘটায়, তখন সেই জল মাটিতে পড়ে ভূগর্ভস্থ জলের সাথে মিশে মাটিকে দূষিত করে। এছাড়াও মাটি দূষণ নিম্নরূপে সংঘটিত হতে পারে, যেমন খনি এবং অন্যান্য ভারী শিল্পের কার্যক্রম, মাটিতে দূষিত জল নিষ্কাশন, বর্জ্য পুনর্বাসন, তেল এবং জ্বালানি আস্তাকুর, কয়লা ছাই, ইলেকট্রনিক বর্জ্য, গাড়ির নিষ্কাশন গ্যাসের কারণেও দূষিত হয়।
মাটি দূষণের প্রভাব। মাটির দূষণ মাটির উর্বরতাকে প্রভাবিত করে। এটি খাদ্য নিরাপত্তাকে বিপন্ন করে, যা মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য। এটি মানুষের স্বাস্থ্যের জন্যেও ঝুঁকি তৈরি করে। উভয়ই পরোক্ষভাবে দূষিত খাবার এবং পানীয় জল খাওয়ার মাধ্যমে এবং সরাসরি দূষিত মাটির সংস্পর্শে আসার মাধ্যমে হচ্ছে। মাটি দূষণ রোধের উপায়সমূহ: নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা ফেলা, জমিতে জৈব সার যেমন কম্পোস্ট সার ব্যবহার করা, পলিথিন ব্যবহারের পরিবর্তে পাটের তৈরি ব্যাগ ব্যবহার করা, জিনিসপত্রের ব্যবহার কমানো ও পুনঃ ব্যবহার করা, বনভূমি ধ্বংস না করা বা বেশি করে গাছ লাগানো। উপসংহার। মাটি দূষণ একটি গুরুতর সমস্যা। এর থেকে বেরিয়ে আসার জন্য আমাদের নতুন করে ভাবতে হবে নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে। মাটি দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে গণসচেতনতা বৃদ্ধি করাকেও অন্যতম একটি কাজ বলে গ্রহণ করতে হবে। পৃথিবীকে সুস্থ ও স্বাভাবিক বসবাস উপযোগী করার জন্য মাটি দূষণ রোধ খুবই জরুরি।